কবুল না হয়, চাওয়ার পরও যদি না পাই, আমাদেরকে একটু বুঝতে হবে, যিনি চাইলেই সেকেন্ডের ভিতরেই দিতে পারেন, যিনি চাইলেই যা মন চায় তা করতে পারেন, কিন্তু আমি এত করে চাচ্ছি, দিচ্ছে না কেন? তাহলে বুঝতে হবে আমার চাওয়াটা হয়তো আমার জন্য কল্যাণকর আমার মনে হলেও, যিনি দিবেন, যিনি জানেন সব অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তিনি দেখছেন এটা বান্দার জন্য কল্যাণকর হবে না, আর সেজন্যই বান্দা বারবার চাওয়ার পরও আল্লাহ পাক দান করে না। সুবহান। হয়তো এই একটা কারণ, না হয় আরেকটা কারণ হতে পারে। সে কারণটা কি? যার চাওয়াটা, যার বলাটা, যার ভিক্ষা করাটা, যার মুনাজাত করাটা, যার চাওয়াটা, যার আশাটা, যার বলাটা রবের কাছে পছন্দ হয়, রব্বে করিম তার দোয়াটা তাড়াতাড়ি কবুল করে না। সুবহান। অনেক সময় দেখবেন কিছু কিছু মানুষ যারা আল্লাহর রহমত পাওয়ার আশাই রাখে না আমাদের দৃষ্টিতে, তারা কিছু চাইলে আল্লাহ দান করে দেয়। কেন? তাদের চাওয়াটা আল্লাহর পছন্দ হচ্ছে না, তাদের ভিক্ষা করাটা আল্লাহর পছন্দ হচ্ছে না, তাদের আওয়াজ আল্লাহর পছন্দ হচ্ছে না। তারা যখন চায় আল্লাহ পাক দিয়ে দেয়, যেন তার চাওয়াটা বন্ধ হয়ে যায়। আর যাদের চাওয়াটা আল্লাহর ভালো লাগে, যাদের ভিক্ষা করাটা আল্লাহর ভালো লাগে, যাদের রহমান বলে ডাকটা আল্লাহর ভালো লাগে, সুবহানাল্লাহ, যাদের রহিম বলে ডাকটা আল্লাহর ভালো লাগে, আল্লাহ তাদেরকে দোয়া কবুল করে না। সে বলতেই থাকে, ডাকতেই থাকে, আল্লাহ খুশি হতেই থাকে। সুবহানাল্লাহ। সেজন্য বুঝতে হবে, যদি আমার দোয়া, আমার দোয়া, আপনার দোয়া, আমাদের দোয়া যদি কবুল না হয়, হয়তো যা চাচ্ছি তা আমাদের জন্য ভালো হবে না, হয়তো এখন হবে না, আর না হয় পরে হবে না, আর না হয় আমার ডাকটা হয়তো রবের কাছে পছন্দ হচ্ছে, সেজন্য বারবার রব আমার ফরিয়াদটুকুই শুনতে চাচ্ছেন। সুবহানাল্লাহ।